আশহাদু আন্না কয়বার? দশ বার আজানে, একামতে কয়বার? দশ বার। দর্শনের মধ্যে দুইবার, তাইলে দশ আর দুই বারো। লক্ষ লক্ষ মসজিদ কলমেও আসবে না লেখাতে। কোটি কোটি বার বাংলাদেশের মধ্যে প্রিয় নাম আল্লাহর সাথে লাগানো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নাম কেউ কাটতে পারবে? কোন জালিম কাটতে পারবে? এমন নামের নাম মুহাম্মদ। এটা আকাশের বাতাসের মতন, তুফান চলছে, বাতাসটা সবসময় জারি আছে। বাতাসকেও ধারালো অস্ত্র দিয়া যদি কাটতে চায়, বাতাস কাটবে? কাটবে কেন? এই নাম মহাসাগরের পানির মতন। আমাদের দেশের পানি, পুকুরের পানি, খালের পানি, নদীর পানি, সাগরের পানি, মহাসাগরের পানি। এই পানিতে যদি কোনো যে কোনো লক্ষ্য ধারণ অস্ত্র দিয়ে পানি কুবাইতে থাকে, পানি কাটবে। আমার প্রিয় নবীর নাম, এ নাম দিচ্ছে কে? রব্বুল ইজ্জত মুহাম্মদ রাসূলুল্লাহ। দুনিয়ার সমস্ত বেঈমানেরা, নাস্তিকেরা, মুরতাদেরা, ডাকাইতেরা, খুনিরা নাম কাটতে যায়, কাটতে পারবে? আমার প্রিয় নবীর নাম এমন নাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই নাম যদি নামাজের ভিতরে না নেওয়া হয় তাশাহুদের মধ্যে নামাজ হইব। কিন্তু যদি কোনো নাম আসে সেইভাবে আল্লাহুম্মা সাল্লি আলা খালিদা হাসিনা, নাউজুবিল্লাহ, নামাজ হইব। এই বেঈমান গো নাম, মুশরিকদের নাম, কুফারদের নাম, খুনিদের নাম, সকলের নাম যদি নাও দিতে হলে নামাজ হইব। আমার নবীর নাম না নিলে নামাজ হবে না, আর বেঈমানদের নাম লইলে নামাজ হবে না। ফেরাউনের নাম লইলে আল্লাহুম্মা সাল্লি আলা ফেরাউন, আল্লাহুম্মা সাল্লি আলা নমরুদ, নামাজ হইব? এমন নামের না। হুজুর বাদে একজন বসলে ভালো, আমার তো হাত দিলে পানি না, নামাজ হবে না। রব্বুল ইজ্জত মায়ার খোটা দিতেছে প্রিয় নবীকে। মা রামাইতা ইয রামাইতা আহরুদাস দিদানে ও দিদানে খালেক সুদাস। দারুণ না দোয়া। সে জামানায় মসজিদুল হারামের বাইরে ছিল জায়গাটা। মক্কার কুরাইশ নেতারা এখানে বসত, পরামর্শ করত। আমাদের দেশে বাংলা ঘরের মতো, কাছারি ঘরের মতো।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে কালিমা দাওয়াত দিতেছিলেন। নবুয়তের জিন্দেগি তেইশ বছর, পূর্ণ জিন্দেগি তেষট্টি বছর, মাক্কি জিন্দেগি তেরো বছর, মাদানী জিন্দেগি দশ বছর। এখানে শুধু কালিমার দাওয়াত। কুরাইশ মুশরিকেরা মেনে নিতে পারে নাই, পরামর্শ করছে, ষোলো পরামর্শে পরামর্শ বসছে, কি করতে পারি আমরা? ও তো আমাদেরই ভাই ভাতিজা, আমাদের বংশের লোক, আমাদের বাপদাদার ধর্ম শেষ করে দিতেছে, ওকে কিছু করতে হবে তো। পরামর্শ করছে দারুণ না দোয়াতে। পরামর্শ করতে করতে তারা বলতেছিল, একে আমাদের দেশের থেকে, আরবের থেকে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হোক, আল্লাহ শেষ হয়ে গেল, আমরা বেঁচে যাব। এরপরে কেউ পরামর্শ দিতেছিল, একে জীবনে আজীবন জেলখানা রেখে দেওয়া নিয়ে, আর এগুলি করতে পারবে না। রাত্রে পরামর্শ চলতেছে, বাড়িতে আওয়াজ আসতেছে, কে আমাদের দরজার মধ্যে আওয়াজ দিতেছে? আমরা একটা পরামর্শ করতে বসছি, আর কে বাইরের থেকে আসলো? আবার বাইরে থেকে উত্তর দিচ্ছে, আর সাইকুল নাসদি, আমি নজর পিসা পিসা হয়েছে। ওরা বলছে ভিতরের থেকে, এখানে তো পীর সাহেবের কাজ না, এখানে তো হযরত মুফতি দেলোয়ার ফতোয়ার কাজ না, এখানে পীর সাহেবের কাজ না, এখানে বসছি আমার একটা বিপদ নিয়া, কি করবো না করবো। বাইরেতে বলতেছে, তোমাদের আমি ওই মৌলভী পীর সাহেব না, আমি শয়তান পীর সাহেব, নজদের পীর সাহেব, শয়তান আসছে আর ঘরে জায়গা দিচ্ছে। এ তোমরা কি বলতেছিলা সবাই শুনছি আমি। আমার একটা কথা শোনো, তোমরা দেশেতে তাড়া দিতে চাইছ, তোমরা আজীবন জেলে রাখতে চাইছ, ও যে দেশে যাবে আবার দল বানিয়ে আইসা ধরবো, জেলখানার লোক কয়েদিদেরকে ভাবকে আবার ধরবে, কি করতে হবে? একেবারে এই কলাটা কেটে ফেলে দাও, শেষ মশালা। ওই সময়টা তালি দিচ্ছে কুরাইশ নেতারা, তালি দেন, এই যে তালি তুলি দেয় যে স্কুলে কলেজে, মন্ত্রী আইলে মিনিস্টার আইলে যেমন ওরা তালি দেয়, এই প্রথম তালি সেখানে শুরু হয়েছে। এই শয়তানের এই তালি তালি দিছে, তালি দেওয়া বিলকুল খারাপ, তালি দেওয়া, তালি দিছে, হ্যাঁ খুশিতে ঠিক এটাই করবো এটাই করবো। আমরা এত মানুষ তিন শতের উপরে, একটা তিন ছেলে, আমাদেরই আত্মীয় স্বজন, ওকে মারতে যাইয়া এত লোকে রাত্রে মারবো, আচ্ছা দিন এসে পড়ুক, সূর্য উঠলে তখন মারবো, এরকম চিন্তা করতেছিল। এই সময় রব্বুল ইসলাম তার কুদরতি খেলা দেখাই দিতেছে কাফেরদেরকে। যেমন খুনি হাসিনারে সূর্যের আলোতে ভাগাই দিছে, মালিক কুদরতি খেলা দেখাইতেছে। আমার নবীর মারবি? আচ্ছা, হ্যাঁ আমার প্রিয় নবী, সূরা ইয়াসিন শরীফ পড়েন, আপনার চাচাতো ভাই আলীরে বিছানায় শোয়াই দেন, আর এক মুষ্টি মাটি মারেন, এক মুষ্টি মাটি মারেন, ঠিক আছে দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করছে। আমরা বসছি এখন উত্তর দক্ষিণ না বসতে পারি? কিভাবে বসছি? উত্তর দক্ষিণে, এটা উত্তর দক্ষিণ। এখন স্টেজ থেকে যদি আমাদের মুফতি সাহেব হুজুরে এক মুষ্টি মাটি ফেঁকে এখানে সামনেই তো যাবে, ডাইনে যাওয়ার কথা নেই, বামে যাওয়ার কথা নেই, আংশিক ডাইনে বা বামে যেতে পারে, কিন্তু পিছনে যাওয়ার কথা নেই কোনো। মাটি মাটি কয় মন? এক মন। এটাকে মুস্তাফি রবি আমাদের সতর্ক শুনাইতেছে, মারা মাইতা এদের রামাইতা আহমদ, এ আহমদ, এ আহমদ, প্রিয় নবীর নাম কি? মুহাম্মদ আহমদ। এ আহমদ, তুমি যে এক মুষ্টি মাটি ফেকছিলা, তুমি যে কুরাইশ মুশরিকদেরকে এক মুষ্টি মাটি ফেকছিলা, তুমি ফেকছিলা, ওই মাটি তুমি মারছিলা। শোনো, তোমার হাতের সাথে আমি আল্লাহর কুদরতি হাত লাগানো ছিল। সমস্ত কাফের চোখে ঢুকছে মাটি, ডাইনেও ঢুকছে, বামেও ঢুকছে, সামনেও ঢুকছে, পিছনেও ঢুকছে। চোখে যদি মাটি ঢুকে এর কোনো হুঁশ থাকে কোনো? এই তো বাপ বাপের ডাকতেছে, মায়ের ডাকতেছে, উচারে ডাকতেছে, লাতের ডাকতেছে, হোমরে ডাকতেছে, বাসা বাসা সলম সলম করতেছে, ডাকতেছে। আল্লাহ তাআলা বলে যান আপনি যান কেন? চলে গেছে। কোথায় গেছে? গারে শহরে। গারে শহর উঠছেন আপনারা? আমি তো দুইবার প্রায় দুই ঘন্টা বসা ছিলাম ভিতরে, এখন তো উঠতে পারি না, বারবার উঠছি, আমি দুইবার বসা ছিলাম ভিতরে। ওই অবস্থাতেই গারে শহর এখনো আছে, গারে শহরে ঢুকছে। আল্লাহ তাআলা সকাল হয়ে গেছে, আর খুঁজে পাইতেছে না। শয়তান এমন শয়তানে শয়তান, এই শয়তানের রাস্তা দেখাইয়া গারে শহর উঠেছে। কাফেররা দ্বিমত হয়ে গেছে গা। মালায় পাক কুদরতি খেল খেলা খেলতেছেন ওই গুহার মুখের মধ্যে। সবচেয়ে দুর্বল ঘর এই পৃথিবীতে, ইন্না বিসমিল্লাহ ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, মাকড়ের ঘরের থেকে এর থেকে দুর্বল ঘর পৃথিবীতে আর নাই। এই ঘর সেখানে তার মুখের মধ্যে আমার ডিম কবুতর ডিম পাচ্ছে। কাফেররা দ্বিমত হয়ে গেছে গা, কাফেররা দ্বিমত হয়ে গেছে গা।
হাসিনার মতো। হাসিনা বহুত বড় বড় মন্ত্রী এমনি পাসপোর্ট আটকে রাখছিল, মরলে তখন লয়ে মরুম, আর বাইরে গেলে তখন লয়ে বেরিয়ে যাব। মরলে বাংলাদেশে তখন লই মরুম আমি, তখন থুইয়া মরুম না, তখন লইয়া মরুম। আর যদি বাইরে যেতে পারি, যদি ওইরকম অবস্থা হয়ে যায় তখন বাইরে যাবো। এক্ষুনি কেউ নিয়ে বাইরেছে, একা বাইরে গেছে গা, কারণ বাইরে নেই গা। খুনিরা কাফের বেমানে দ্বিমত হয়ে গেছে গা। এই গুহাতে যদি কোনো মানুষ যে থাকে তাহলে তো এই এগুলি থাকার কথা না, আসল বাস্তব কথা। আর কাফের না না না, এখানেই ঢুকছে, এখানেই ঢুকছে, ওরা অনেক দ্বিমত। হযরত সিদ্দিক আকবর উপরে দিকে তাকাইছে, কাফেরদের পাও দেখা যায়। এই কাফেররা যদি নিচে তাকাইতো দুইটা মাথা দেখতো না, সেই তুলনা দিতেছে, বুঝতে বয়ান করে। মারা মাইতা এই যে রামাইতা আহমদ দিদানে ও দিদানে খালেক সুদান ও আহমদ। সিদ্দিক আবার কি বলছে? ওই যে কাফেরদের পাও দেখা যায়, আমরা ধরা পড়ে যাবো এরকম একটা মনোভাব। আল্লাহ আল্লাহ রসুল প্রিয় নবী সান্ত্বনা দিলেন, ইয়া সাহেবি ইয ইয়াকুলু ইয়া সাহেবি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। মুসা আলাইহিস সালাম দরিয়া নীল নদী পাড়িতে বলছে কি ইন্নাল্লাহা মাই, আল্লাহ আমার সাথে আছে। আর আমাদের নবী কি বলছে? ইন্নাল্লাহা মা'ানা। এ মিয়া সিদ্দিক, এ শ্বশুর মিয়া, ভয়ের কোনো কারণ নাই, আল্লাহ আমাদের সাথে আছে। কাফেররা দ্বিমতে নেমে চলে গেছে গা হুজুর সেখানে ওইটাকে মোস্তাফিজুর রুমি বলতেছেন, এ আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার নবী আপনাকে সেদিন কাফেররা দেখলো না, আপনাকে তো দেখলো না, আপনার সাথী সঙ্গী কাফেরদের পাও দেখলো, আপনাদেরকে দেখলো না, আপনাদেরকে দেখলো না যে তারাই দেখা নেই কাফেররা, না আমি দেখতে দেই নাই। কি হয়েছিল? কি হয়েছিল? দেখতে দেয় নাই, দেখতে দেয় নাই। সে কথা আসেনি এখনো না, আমার মতন বুড়ো গেছে গা, আছে তো এখনো। এ কথা ধরছিল ফেরাউনের রে, ধরছিল রে, চুবাইছে কোথায়? নীল নদীতে ধরছিল। কারে? নমরুদের রে। কিদা মারছে? অ্যাটম বোম লাগছে, বন্দুকের লাল লাগছে, পিস্তলের গুলি লাগছে, কিদা ধরছিল? ন্যাংরা মশা দিয়া, ন্যাংরা মশা দিয়ে ধরছে। সে কথা আসেনি এখনো। সাদাতে মানুষের কয় বেহেশত দাও না, বেহেশত দুনিয়াতে কে বানাইব? বড় দামি ঘর বানাইছিল সাদাতে, ঢুকতে দিছে? দেয় নাই। আবু জাহেলটা খতম করছে কে? ছোট ছোট বাচ্চারা, মুআজ আব্বাস খতম করছে। সে আল্লাহ আছে তো এখনো।
আমরা তো ষোলো বছর নির্যাতনের পরে এই দুই হাজার চব্বিশের আগস্টের পাঁচ তারিখে তামসা দেখলাম না, সবাই দেখছেন না? আর বাকি দেখার কিছু আছে? এই আভ্যন্তরীণ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, মনে রেখে তোমরা তোমরা পায়তারি করো না। আবার যেগুলি নাম কাটছে ইতিহাসের বইয়ের থেকে, সিদ্দিক আকবর ওমর নামগুলো কেটে দিছে, এগুলি বাঁচতে চাইলে জলদি বইয়ে ঢুকাও, না হয় জুতার বাড়ি তোমাদের কপালে। হাসিনাকে মানুষে মনে করছে কি এই সরকারকে, হাসিনাকে কেউ বাইর করতে পারবে না। র্যাব তার পক্ষে, পুলিশ তার পক্ষে, বিডিআর বর্ডার গার্ড তার পক্ষে, আর্মি তার পক্ষে, সবাই পক্ষে থাকার পরে বাইর করে দিছে তো ছাত্র জনতারা সাধারণ দাবি নিয়া। তাদের দাবি ছিল কোঠার দাবি, আর এই কোঠার দাবিতে এই এই বেটি যে বলে ভাগতে হইব, ওরাও জানে না এতটুকু, ওরাও জানে এতটুকু, বেটিও জানে না। এ বেটি জানতো এ বেটি মাছ খেলো কে, এ বেটি তরকারি খেলো কে, এ বেটি কাপড় চোপড় নিল কে, এ বেটি টাকা পয়সা নিল কে, সব কিছুই জানতো না। এই খুনি হাসিনা, এই খুনি হাসিনা। ওরা আমি বলছিলাম আমাদের পরাণের পরাণ শেখুল ইসলাম আহমদ শফি আমাকে সবসময় কাছে রাখতেন, নিয়ে যেতেন। আমি তাকে বলছিলাম একদিন, সেদিন আমাদের কুমিল্লার হুজুর আশরাফ আলী সাহেব হুজুর ছিলেন, আর ওনামে কেউ ছিল হযরত তো বসা একেবারে হুজুরের মতন ওই ইবুরা দিয়া রুমাল মরে দেয় হাসিনার সামনে বসা। আমি সেদিন বলছিলাম, আমি বলছিলাম কাউ কাউকে আপনারা বলেন বলেন, আপনি বলেন। আমি বলছিলাম আপনার নামটা তো খুব সুন্দর নাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হ্যাঁ কোরআনের আয়াতের সাথে কাছাকাছি হয়ে জায়গা, নাম কি? হাসিনা। কোরআন আয়াত কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হাসানা হাসিনা, এত সুন্দর নাম অর্থের দিক দিয়া। তা আপনার লগে এই গায়িকা নায়িকা মমতাজ থাকে কেন? এই অলক্ষী নারী কেন? ভালো নারী নাই বাংলাদেশের মধ্যে? আপনাদের একটা দাবি, পরাণের দাবি, আপনি মেনে নেন, ইতিহাস হয়ে থাকবেন। নবীর পরে নবী নাই, আপনার সংসদে আনছি। আমি সামনে সামনে এই বেটির বলছিলাম, বেটি বললো কি সময়ের ব্যাপার, বেটি আর সময় পেল না, খালি পাইছিল বেটির খেলাফ কথা কইলি গম করতে পাইছিল, খুন করতে পাইছিল, আয়না করে ঢুকিতে পাইছিল, এই বেটি এইগুলাই পাইছিল। ভালো মানুষের সাথে বেটি থাকে নাই, ওলামা একটাকে জেলে দিয়ে নির্যাতন করে বেটি এখন জেলে থেকে শক্ত জেলে আছে। বাংলা পৃথিবীর কোন দেশের জায়গা দেয় নেই। মুদি নাপাক মুদি, নাপাক মুদি। আমরা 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 গরুর দুধ খাই, গরুর গোস্ত খাই। আমরা কি খাই মুসলমান? গরুর দুধ খাই, গোস্ত খাই, হাড্ডি খাই চাবাইয়া। আর ও মুদি খায় গরুর মুদ খায় চাবাইয়া। কি খায়? তলা খায়, মুদ খায়। গরুর আমাদের পেশাব, আর ও গরুর পেড়া কিন্তু পেশাব, এই মুদি পেশাব খায়। ওই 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 মুদির নাই বউ, এই বেটির নাই জামাই। এই দুটা এখন একখানে হয়েছে, দুটা এখন একখানে হয়েছে, একখানে হয়েছে, একখানে বুঝা বলা। আবার বেড়াই বলে কি টস করে বাংলাদেশের মধ্যে ওরা ঢুকে যাবো গা। আমরা চাই তুই দেশে আয়, আবার দেশে আয়। তোর আয়না ঘর তোর জন্য বানানো হয়েছে, তোর আয়না ঘরে তোরে ঢোকানো হয়েছে, তোর লগে যত দুশ্মন সবগুলো আয়না ঘরে ঢোকানো হয়েছে। দিদানে ও দিদানে খা লেখসোদা। আল্লাহ আছে তোমাদের সামনে। আল্লাহ এখন মজমটা সকুত, আল্লাহর ওয়াস্তে নওজোয়ান মুরব্বী সকলে করছে, নওজোয়ানই বেশি, সারা পৃথিবীতে নওজোয়ান বেশি। আমার বয়স এই হযরতের বয়স তো আমার থেকে বেশি হবে, বত্রিশ সাল বহুত ছোট আমার থেকে, আমার ছিয়াশি বছর বয়স এখন, হযরতের বয়স চাইলে আরো বেশি হতে পারে। তো আমি আল্লাহ সালাম কাউকে ভয় পাই না। আমার তালই হাবিব হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি বলছিলেন, বট গাছের ছায়ার তলে বসে চিন্তাধারা করতেছি, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। হয়তো জানেন মুফতি সাহেব হুজুর ভালো করে জানেন, আমার ব্যক্তির উপর দিয়ে, আমার পারিবারিক উপর দিয়া এই জালেমদের কি নির্যাতন গেছে, জালেমরা যা করছে, আর জালেমের খবর নাই, জালেমদের কোনো খবর নাই। মাদ্রাসা করতে দিবে না, কমিটি করবে, মাদ্রাসা কমিটি করবে। আমি গতকালকে এক মাদ্রাসায় বলছি, কমিটি মানে পিটাপিটি, কমিটি অর্থ কি? পিটাপিটি। আর কমিটি কমিটি অর্থ হলো হাতে দুটা দাঁত, এই বড় দুটা দাঁত আছে হাতে, আসেনি নাই? এই দাঁতটা কিছু খাইতে পারে? কমিটি কিচ্ছু করে না, খালি এসে গান গায়, খালি গান গায়, খালি হুজুরে বলতে রে, পিসাবের বলতে রে, মুফতি সাহেবের বলতে রে, মা খালি এইটাই করতে পারে, কোনো কোনো কাজ করে না। আমাকে পরেশান করতেছিল থানা এসপিরা, কমিটি করতে হবে। আমার আমার পীর মুর্শিদ ওরা আমাদের হযরত রহমতুল্লাহ আলাইহি, আমি আমার হযরতের রহমতুল্লাহ আলাইহি ইসাই গেতে চলতাম যতদিন হুজুর ছিলেন, সভাপতি ছিলেন মধুর মাদ্রাসা, আমি একটা গোলাম ছিলাম লগে। বর্তমান সময় আদিব শাহ হুজুর মাদ্রাসা সভাপতি, থানার ওসি পেরেশান করতেছে, তিনু পেরেশান করতেছে। আমাকে কমিটি, আমি কমিটি আপনাদেরকে তিনুকে বলছি, আপনার কি অসুবিধাটা কি? আপনি তো দুই বছর তিন বছর থাকবেন, এবারে চলে যাবেন, আপনি কমিটিতে কি করবেন? বলে পাবলিক কমিটি করলে কি অসুবিধা কি? ওই দিন এটা বলছি, আবার কমিটি, এই শুনে রাখো, আবার কমিটি, আবার কমিটি। সেদিন বলছি কি, কমিটি বানাই ফেলেছি। আপনার বলছি কমিটি বানাই ফেলেছি, তিনুকে বলতেছি কমিটি বানাই ফেলেছে। আচ্ছা, তো কেমনে বানাই? কমিটি বানাইছি, আমার ওস্তাদ আছে, আমার বহুত বড় ওস্তাদ, ওরা আদিব শাহ হুজুর, আগে আমার পীর শাহ হুজুর ছিল, এখন পীর শাহ হুজুর চলে গেছেন, আদিব শাহ হুজুর এই মাদ্রাসার সভাপতি। আপনার ওস্তাদ আছে? আবার বলে, তিনি বলে আমার ওস্তাদ আছে, আমার কাছে ওস্তাদ আছে আমার। আর আর কারে কি বানাইছেন? আমি একটা প্রতিষ্ঠাতা মোহতামিম প্রিন্সিপাল। আচ্ছা, এটা আর কি, আমি আমাদের মাদ্রাসা চলে হায়াতুল উলিয়ার আইনের আওতায় আর বেফাকের আওতায়। হায়ার বেফাকের আওতায় আমি সেক্রেটারি দেব, আমি সেক্রেটারি, আমি প্রতিষ্ঠাতা মুহতামিম, আমার ওস্তাদ সভাপতি। একটা পদ বাকি আছে ক্যাশিয়ার, আপনি দিতে পারেন। কি বলছি আমি, আপনি দিতে পারেন। তো মনে রাখবেন, চার কোটি টাকা খরচ হয় বছরে, চার কোটি টাকা, এইটা আপনি দিবেন, আমি আর কোথাও যাবো না, আমি আর জীবন যাবো না, বুড়ো হয়ে গেছি কেন, আমি আমেরিকা লন্ডনে যাবো না, আপনি দিবেন। আপনি কে দিব? হে লোক বাউ করে দিয়ে দেন। এই হারামি আর ফোন দেন আমার, এই হারামি আজও দেন আর দেন কেন? এই কমিটি বদমাস বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রী বেদব, ওলামারা কেরাম গেলে হয়তো আমাদের কথা বলতো, ওলামা চলে গেলি এই বদমাইশে মাতখর আসাদুল কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, এই বদমাইশে বিভিন্ন রকম কথা বলতো। আমার ছেলেদের ব্যাপারে আমি কোনো দিন ওকে বলি নাই, বলছি আমার সাতচল্লিশ জেলের মধ্যে এগুলি কি করবেন করেন। আমি গে আমি গেলে বলতো আপনি এসেন না, আপনি মুরব্বী মানুষ। আমি পরে অন্য অন্য করলে বলতো কি, পিসা মানুষ নরম হয়, পিসা মতো গরম হয়, পিসা হলো গরম। তো কেউ কেউ বলছে এই মধুর পিসা গরম তো বুড়া কালে আপনি পাইলেন, জোয়ান কালের গরম দেখেন না কেন? কেউ কেউ বলছে, মন্ত্রী বলছে আমি বহু লাঠি বাংশি পিটিয়া, মদ খোরকো পিটিয়া, চোরে পিটিয়া, ডাকাইতে পিটিয়া, আল্লাহ তাআলা কাউকে ভয় পাই না কাউকে ইনশাআল্লাহ।
আমার মুফতি সাহেব রহমতুল্লাহ দামাত বারাকাতুহু লাখ লোকের বসবাসকে ওনাকে এখানে মাহফিল করতে দেয় নাই। এই বদমাইশেরা কোথায় গেছে এখন পলাইয়া? ওই ওই মন্ত্রী কোথায়? ওই চোর মন্ত্রী কোথায় গেছে দেখেন? ওই বেঈমান ওসি আর ডিসি কোথায় গেছে দেখেন? তোকে হাসিনা কই? তোকে হাসিনা কই? বাস আমি অসুস্থ, আসলে অসুস্থ। আমি সামান্য কথা বলি। হযরত এখানে আলেমের দেশ, আমি আজকেই শুনলাম হুজুরের ভাতিজা বলতেছিল আমাদের বংশের মধ্যে ষাট জন বেশি আলে বড় বড় আলেম ওলামা মুফতি মুহাদ্দিস। যিনি একটু আগে বয়ান করতে তিনি হুজুরকে জামাই মানে করে এটা কেমন পারি না। আল্লাহ এখানে আল্লাহর অলি একজন আমাকে জিয়ারত করতে এসে বলছে বহুত পূর্বকালের অলি এখানে শুয়ে রয়েছে, তার কবর জিয়ারত করছে। আমি চলে যাব, যদি রাস্তায় কোনো জামজুম না হয় তাহলে আমার মুন্সিগঞ্জের ভিতরে একটা মাহফিল আছে, ওরা বারবার ফোন দিতেছে, আর আমি কোনো ওয়াইজিন না, শুধু আমি আমার মুফতি সাহেবের কথা আদব রক্ষা করতে আসছি। আমি না না আমি এখানে আসতাম না আজকে, দেশের মাহফিল থেকে আমি আসতাম না। হুজুরে বহুত আগে দাওয়াত দিচ্ছেন, এই হিসাবে আমি আসছি। আমার সাথে কয়েকটা কথা বলেন আপনারা। আমাদের নবীর নাম কি? তার বাবার নাম কি? তার দাদার নাম কি? তার ছেলেদের নাম কি? মেয়েদের নাম কি? খালি ফাতেমা কয় আগে। বড় ফাতেমার বড় বোনের নাম কি? জানাব। তার মধ্যে কি? রোকেয়া। তার মধ্যে উম্মে কুলসুম না সৈয়দা ফাতেমা। বাড়ি কোথায়? জন্ম হতে বাড়ি কোথায়? হ্যাঁ, জন্ম হতে বাড়ি কোথায়? নবীর মক্কা শরীফে। এখন কোথায় আছেন? মদিনা শরীফে। এই যে এক বদমাইশ গোলাম কাদিয়ানি, ওর বাড়ি কই? পাঞ্জাবের গুরুদাসপুর, চেরাগ বিবির বুলা। এটা বাড়ি হলে পাঞ্জাবে। এটা নবীর কেউ মারতে পারে? এটা অশান্তি তৈরি করতেছে যে, অশান্তি তৈরি করতেছে দুজন মানুষ সম্বন্ধে। হযরত ওয়ালা বহুত জানেন, চিনেন, শাইখুল ইসলাম মদনী রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ হোসেন মদনী রহমতুল্লাহ আলাইহি, আর একজন আমার ওস্তাদ হযরত আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি পাঞ্জাবে। দুজনের মধ্যে রসুলের মধ্যে হায়াতুর রসুল ইমাম আল আম্বিয়া সৈয়দের সৈয়দুল আম্বিয়া রহমত আলম। হযরত মদনীকে বলছে, হুসাইন তোমার মতো হুসাইন আমার মদিনাতে বহুত আছে, তুমি হিন্দুস্তান চলে যাও।
চলে আসছেন ইসলাম। হযরত দরখাস্ত ওই জমানায় সুযোগ ছিল, এই আমেরিকার মতন কাঠ পাওয়া কি কয়ে গেল রে, মদিনা শরীফ তাবিয়া পাওয়ার সুযোগ ছিল মক্কা মদিনা শরীফে, এখন ওগুলি নাই। হযরত দরখাস্তি মদিনা শরীফের মধ্যে মুকিম হয়ে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাই, এত রাসূল রাহে মেরা মাসকান হাওয়ালি কাবা বনে মেরা মদফন দিয়ারে মদিনা ওয়াহাবি জলওয়া ফরমা হায়াতুন নবী है রাহে জায়রিন মাদার মদিনা কবি গর্দ কাবা के हो मैं तसद्दुक कभी जाके देखो मैं बहार मदीना कभी लुत्फ मक्का के हासिल करो मैं कभी जाके देखो मैं निशान मदीना। মদিনাতুর রাসূল। হযরত দরখাস্ত থেকে বলছে, আব্দুল্লাহ দরখাস্ত থেকে পাকিস্তান চলে যাও। হযরত দরখাস্ত পাকিস্তান আসছেন, আর থাকে নাই। আল্লাহ রসুল হায়াতুর রসুল আমাকে এইভাবে বলছেন, চলে আসছে আর বলছে আতাউল্লাহ আমার সালাম দিও যাই। আতাউল্লাহ রে, কোন আতাউল্লাহ? শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার বাড়ি পাঞ্জাবে রহিমার খান মজনুন মাদ্রাসা, উনি আসছে করাচিতে। হযরত শাহ শাহাবুদ্দিন আছে চলে যাবেন, চলে যাবেন সবাই। শাহ খবর হয়েছে আব্দুল্লাহ দরখাস্তি মদিনাতে আসছে, তখন উঠাইছে ওনাকে, কি ভাই আব্দুল্লাহ দরখাস্তি কি খবর, তুমি কেমনে আসলে মদিনা শরীফ? মদিনার রসুল আমাকে পাঠাই দিছে, আপনার কাছেও পাঠাইছে, আপনার সালাম দিছে, আমার নাম নিয়ে দিছে, নাম নিয়ে দিছে, নাম নিয়ে দিছে। দুই বুজুর্গের চোখে পানি ধার ধার করতেছিল, আমার নাম নিয়ে দিছে, নাম নিয়ে দিছে। এই কুমিল্লাবাসী, এই মুফতি দেলোয়ার সাহেব, আরে দেশের লোকেরা আপনাদেরকে এত বড় মুফতি সাহেব আপনারা পাইছেন, এক বাড়িতেই ষাট জন আলেম। শুনতাম খালি ঢাকায় সেগুলো ইসলামের মানুষের মধ্যে ষাট জন বলে হাফেজ আলেম। আজকে আপনাদের কাছে শুনি এক বাড়িতে মুফতি বাহাদের ষাট জন, কত আদিমুসান বাড়ি। আপনাদের বলছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের উম্মত আপনারা, আমরা সকলে। উম্মত কারে বলে? যার মত যাদের মত, নবীর সাথে একমত, যার মত যাদের মত যার মত, যার মত যাদের মত, নবীর সাথে একমত, তারাই নবী উম্মাহ। সেই নবীর ইজ্জত নিয়ে লড়াই করতেছে কাদিয়ানীরা। আমরা ঘরে বসে থাকবো, ঘরে বসে থাকবো। আপনারা যদি এই আজকের মজ ভাই যা আছেন এইটি টাকায় উঠলে নাস্তিক বোর্ড পেশা বেরিয়ে দেবো। ডাক দিলে যাইবেন নি? সবাই যাইবেন? কে কে যাইবেন বলেন তুমি?
চার পাঁচ মাসের চার পাঁচ মাসের ভিতরে হজের পরে পরে ইনশাআল্লাহ সনদ উদ্যানে মহাসমাবেশ হবে। কাদির না কাফের এই ঘোষণা দেওয়ার জন্য সবাই একমত ইনশাআল্লাহ। নবীর পরে নবীর পরে সংসদে বেদাতে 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 হেদায়েত নাই, বেদাতে বেদাতে হারামে আরাম নাই, হারামে কাদিয়ানীরা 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 কি কাফের, কোন বাতিলের সাথে আপোষ নাই। খুনি হাসিনারে বাইর করে সাথে দিতে পারছি, পিছাটা বাইরে জুতাটা বাইরে। এখন আবার যদি তারা নারে করে আপনাদের সরকার এখন পথ খোলা আছে, এদের ভালো এদের দেশ চালায়। হ্যাঁ, বিএনপির লোক থাকলে তওবা করো, জুলুম করো না। তো জুলুম করো, তোমাদের লিগে যাওয়ার পিছিয়ে আছে। জুলুম করবা না, জুলুম জালিমের জুলুম যে পর্যন্ত দুনিয়া থাকতে ভোগ না করবে ও দিবে না। जो जलाता है किसी को वो भी जलता है जरूर, क्षमा भी जल जाती है, परवाना जल जाने के बाद। জ্বালাইলে জ্বলতে হবে। খুনিরা জ্বালাইছে এখন পলাইছে, জ্বালাইছে এখন পলাইছে, সব পলাইছে। আগামী পঞ্চাশ বছরে এমপি মধ্যে দূরের কথা, চেয়ার তো দূরের, একটা বসার ফিরিও পাবে না। এই মাটিতে ওদের জায়গা নাই, এই খুনিদের আর জায়গা নাই। খুনিরা এখন পলায় পলায় দোস্ত বানাইতে যা, বিএনপিদেরকে দোস্ত বানাইতেছে। কিছু মৌলবী আছে, এক মৌলবী ঢাকায় বৈশা ফতোয়া দিছে, রাবেয়া বসরি হাসিনারে কইছে, কি কইছে? এতটুকু সারে না, আরো কইছে। মৌলবী পলাইছে, বাইতুল মুকাররমের খেদমত আছে পলাইছে। এখন আরো কি কইছে? হাসিনার বেহেশতের টিকিট দিছে, হাসিনার বেহেশতের টিকিট। এই সোনা মৌলবী আর পলাইছে, ওরা পাইলেই জুতার মালা ওর গলা দেখতি। বাংলার মাটিতে পলাই গেছে, কোথায় গেছে না পলাই আছে। ওরে কোনোদিন পাইলে আমি পাইলে আমি প্রথম জুতামো। তোর বাপ, তোর বাপের বেহেশত তুই যে দিলি বেটি রে, এই দাইয়ুসে রে, এই খুনি রে বেহেশত দিলি, তুই কই এখন? সব জালিমের ঠান্ডা হয়ে গেছে গা, দেশ ঠান্ডা। এরকম মাহফিল সারা দেশে করবো, সারা জেলায় করবো, সারা ইউনিয়নে করবো, সারা থানায়।